Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, সম্পূর্ণ আলাদাভাবে বানানো মাছের ডিমের এই রেসিপিটা একবার খেয়ে দেখো, ভাতের সাথে অন্য কিছু আর লাগবে না। আর এইভাবে যদি তোমরা মাছের ডিম বানিয়ে খাও, কোনো রকম আষ্টে গন্ধ বা ভাজার সময় কোনো রকম ছিটকবে না। তাই আজকে তোমাদের সাথে সম্পূর্ণ আলাদাভাবে তৈরি মাছের ডিমের রেসিপিটা শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম হাফ কাপ মতো মুসুরির ডাল। তো মুসুরির ডালটাকে দেখো আমি চার পাঁচ ঘন্টা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এটাকে আমি শিলের মধ্যে বেটে রেখে দিলাম। তো এবারে আমি নিয়ে নিলাম মাছের ডিম। তো আমি এখানে দেখো সাদা ধবধবে দুশো গ্রাম মতো মাছের ডিম নিয়েছি, আর তোমরা চাইলে এখানে বেশিও নিতে পারো। এখন আমি মাছের ডিমটাকে হাতের সাহায্যে দেখো এইভাবে চটকে চটকে একদম খুব ভালোভাবে মেখে নেবো, যাতে কোনো না ভেতরে দলা থেকে যায়। তো দেখো ঠিক এইভাবে আমি চটকে চটকে মাছের ডিমটাকে একদম সুন্দর করে মেখে নিলাম। মাছের ডিমটা দেখো খুব ভালোভাবে একদম মসৃণ করে এটাকে আমি চটকে চটকে মেখে নিলাম। এবারে আমি এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেবো। তো প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম এক চামচ আদা, জিরে আর ধনে বাটা। তো আমি এখানে বাটা মশলাটা ব্যবহার করেছি, তোমরা চাইলে গুঁড়ো মশলাও এখানে দিতে পারো। আর দিয়ে দিলাম আগে থেকে যে মুসুরির ডালটা আমি বেটে রেখেছিলাম সেই সমস্ত মুসুরির ডাল বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু একদম মিহি করে কুচোনো পেঁয়াজ, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচোনো। তো সমস্ত উপকরণ দেওয়ার পর এবারে হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেবো। মিক্সড করে নিয়ে এটাকে ফেটিয়ে নেবো। আর যত সময় ধরে এটাকে ফেটিয়ে নেবে এই মাছের ডিমের ধোকাগুলো ততটাই সুন্দরভাবে রেডি হবে। তো দেখো এখানে আমি দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিলাম। দুই থেকে তিন মিনিটের মতো দেখো খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিলাম। তো এটা যেহেতু খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে, তো এটাকে আমি ভেজে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে দিয়ে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর যে ডিমের মিশ্রণটা আমি রেডি করেছিলাম সেই ডিমের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে রেখেই এই মাছের ডিমের ধোকাগুলোকে ভেজে নিতে হবে। তো মাছের ডিমের মিশ্রণটা দেওয়ার পর এবারে আমি চামচের সাহায্যে চারিদিকটায় প্যানের মধ্যে এরকম আমি ছাড়িয়ে দেবো, যাতে চারিদিকটা সমানভাবে গোল হয়ে এটা মানে ভাজা হয়।
গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে দেখো মাছের ডিমটাকে ভেজে নিতে হবে। আর নিচের দিকটা দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে যেহেতু এই মাছের ডিমের মিশ্রণটা একদম বেশি মানে চাটুর মাপ করে করার জন্য আমি উল্টে ভেজে নিলাম না, মানে অর্ধেক মাঝ বরাবর আমি খুন্তির সাহায্যে কেটে নিয়ে এটাকে আমি ভাজতে থাকবো। তো দেখো এরকম প্রথমে মাঝ বরাবর আমি কেটে নিলাম। তো প্রথমে দুভাগ করে কেটে নেওয়ার পর আবারও আমি মাঝখান দিয়ে দেখো লম্বালম্বিভাবে কেটে নিলাম, যাতে এতে মানে পিস পিস করে কাটার সুবিধে হয়। তো দেখো ঠিক এইভাবে আমি কেটে নিলাম। তো লম্বালম্বি কেটে নেওয়ার পর এবারে আমি এটাকে উল্টে ভেজে নেবো। দেখো এটাকে আমি উল্টে দিলাম যাতে ওপর দিকটা খুব ভালোভাবে ভাজা যায়। তো এইরকম লম্বালম্বি কেটে নিয়ে মানে ভাজলে কি হয়, সব দিকটা খুব ভালোভাবে ভাজা যায়। তো এইরকম উল্টে পাল্টে মাছের ডিমটাকে আগে প্রথমে খুব ভালোভাবে ভেজে নিলাম। তো এইরকম করে মাছের ডিমটাকে দেখো একদম লালচে করে এটাকে ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে পিস পিস করে নেবো। দেখো এটাকে আমি একদম মানে বরফির শেপ করে পিস পিস করে কেটে নিয়েছি। আর তোমরা চাইলে যে কোনো শেপ দিয়েই এই মাছের ডিমটাকে কেটে নিতে পারো। দেখো মাছের ডিমগুলোকে ঠিক উল্টে পাল্টে আমি দুদিকটা খুব ভালোভাবে ভেজে নিলাম। মাছের ডিমগুলোকে দেখো এরকম পিসগুলোকে উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে এটাকে নামিয়ে নেওয়ার পর কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা। ফোড়নটা ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচনো। এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে লালচে করে আমি প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা দেখো একদম লালচে করে আমি ভেজে নিলাম। তো যেহেতু পেঁয়াজটা একদম লালচে ভাজা হয়ে গেছে, তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। তো টমেটোটাকেও নাড়াচাড়া করে নরম করে আমি ভেজে নেব। টমেটোটা দেখো একদম নরম হয়ে ভাজা হয়ে গেছে। তো এবারে এক একে সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। তো রসুন বাটাটা দেওয়ার পর নাড়াচাড়া করে রসুনটাকে আমি হালকা মতো ভেজে নেবো। তো রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম এক চামচ আদা জিরে ধনে বাটা আর দিয়ে দিলাম অল্প জল। তো জল দিয়ে আগে প্রথমে বাটা মশলাগুলোকে আমি ভেজে নেব।
বাটা মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর অল্প একটু চিনি। তো এখানে চিনিটা দিলে কি হয়, তরকারির কালারটাও সুন্দর হয়, টেস্টটাও ভালো হয়। আর তোমরা যদি চিনিটা না দিতে পছন্দ করো এখানে নাও অ্যাড করতে পারো। তো সমস্ত গুঁড়ো মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে আমি কষাতে থাকবো। আর এই মশলাটা কষানোর সময় কিন্তু গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা এটাকে আমি মানে গ্যাসটাকে কমিয়ে রেখে কষাতে থাকলাম। আর কষানোর পর দেখো মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে, তার মানে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি এই অবস্থায় দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গরম জল। তো গরম জলটা দিলে কী হয়, তরকারির কালারটাও খুব সুন্দর হয়, টেস্টটাও ভালো হয়। তো জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গ্রেভিটাকে ফুটতে দেবো। আর গ্রেভিটা ফুটে এলেই আমি আগে থেকে যে মাছের ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সে সমস্ত মাছের ডিম ভাজাগুলো ওই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি গ্রেভির সাথে মাছের ডিমটাকে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেবো। মানে খুব বেশি ফোটানোর দরকার নেই, মানে দুই থেকে তিন মিনিটটা ফুটিয়ে এলেই এটাকে আমি অফ করে দেবো। তো দেখো দুই থেকে তিন মিনিট গ্রেভি মানে এর সাথে আমি এটাকে ফুটিয়ে নিলাম। আর এখন আমি নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা ধনে পাতাটাকে খুন্তির মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দিলাম গ্রেভির মধ্যে। তো মোটামুটিভাবে রান্নাটা একদমই আমার কমপ্লিট। তো এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেবো। তো দেখো একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। আর একটা মাছের ডিমের ধোকা তোমাদেরকে কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে মাছের ডিমের ধোকাটা রেডি হয়েছে আর ভেতরটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।